প্রিয় দর্শক, আজকে আমি খবর পেলাম এখানে দুইটা গরু সহ একজন চোরকে ধরা হয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে পিক আপ ভ্যানে দেখছেন, এই যে চোরকে পুলিশ হলো তাদের গাড়িতে উঠাইছে। এই যে দেখছেন দুইটা গরু চুরি করে নিয়ে এসেছিল। আমি মূলত এখন অবস্থান করতেছি চকিয়াপাড়া মাদ্রাসা, ফুলবাড়ী উপজেলা, দিনাজপুর। চকিয়াপাড়া মাদ্রাসার ছাত্ররা মূলত এই ওনাকে ধরেছে, দুইটা গরু সহ একজন, দুইটা গরু সহ মোস্তাকিম, চোরের নাম হলো মোস্তাকিম, ওনার হলো পিতার নাম মঈনুদ্দিন, চকিয়াপাড়া গ্রামের বাসিন্দা। মূলত আর এলাকায় এসে ধরা পড়ছে। উনি চুরি করে নিয়ে এসেছে বিরামপুর উপজেলা থেকে, বিরামপুর উপজেলা এক আওতাধীন এক গ্রাম থেকে চুরি করে নিয়ে এসেছে। গরুর মালিকও এখানে এসেছে। গরুর মালিকের সাথেও আমি হলো কথা বলা কথা বলে তথ্য নেওয়ার চেষ্টা করব, কোথা থেকে কিভাবে চুরি করে নিয়ে আসলো, তাদের বাড়ি থেকে কয়টার দিকে চুরি করছে এবং কিভাবে উনি তথ্য পেয়ে এখানে আসলো গরু নেওয়ার জন্য, কে তথ্য দিল, আমরা একটু গরুর মালিকের সঙ্গেও কথা বলে জানবো। সঙ্গে আছি আমি সাংবাদিক ফয়জার রহমান। বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বিস্তারিত আপনাদের কাছে আমি তুলে ধরব। গরুর মালিকের সঙ্গে কথা বলবো, গরুর মালিক কিভাবে এখানে আসলো, সঙ্গে থাকুন। আপনার গরু কখন থেকে হারাইছিল?
গরু আনুমানিক রাত দুটার দিকে।
রাত দুটার দিক থেকে। আপনার বাড়ি কোথায় হচ্ছে?
বাড়ি আমার টাটকপুর, টাটকপুর, টাটকপুর বিরামপুর থানা, অলিপুর ইউনিয়ন, তিন নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, আচ্ছা, তো অত দূর থেকে এই এলাকায় নিয়ে এসে চুরি করে।
জি,
তা আপনি হলো কিভাবে খোঁজ পেলেন?
আমি আমার এই যে খালু আছে, শহীদ খালু,
আমি আমি সে
আপনি আপনি মানে আপনি তথ্যটা হলো ওনার কাছে, গরুওয়ালার কাছে পৌঁছাইছেন।
এই লোকের মাধ্যমে আমি।
হ্যাঁ, সকালবেলা আমার শালা আমাকে ফোন দিয়েছিল যে আমাদের দুটো গরু হারিয়ে গেছে। তারপর আমার এখানে আট একটা ব্যবসা আছে, দোকান আছে, আমি দোকানে আসছি। তো এই গ্রামেরই এক লোক আমাকে বলতেছে গরু ধরা পড়েছে এখানে। গরু তো আমাদেরই চুরি হয়েছে, আমার শ্বশুরের বাড়ির গরু চুরি হয়ে গেছে, চলো তাহলে দেখতে যাই। দেখতে আসে গরু যেভাবে বলছিল গরুর রং কালার সবকিছু মিলে গেছে। তখন আমি ওনাকে ফোন দিচ্ছি।
আচ্ছা
আশি টাকা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, রাতের রাত দুটার দিকের ঘটনা তো।
জি
আচ্ছা, বাড়িতে হলো কি কোনো দরজা ভাঙিয়ে ঢুকিছে না কিভাবে ঢুকিছিল?
না, প্রাচীরের উপর দিয়ে ঢুকে তালা কাটছে,
প্রাচীরের উপর দিয়ে ঢুকে তালা কাটে তারপর গরু বার করছে।
গরু
আপনার গরু কয়টা ছিল?
দুইটাই
দুটোই। দুটাই গরু ছিল, দুটাই বার করে নিয়ে এসছে।
দুইটাই নিয়ে আসছে।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। আর গ্রামের নাম তো বললেন?
গ্রামের নাম হ্যাঁ টাটকপুর।
গ্রামের নাম কাটবপুর।
জি।
কাটবপুর ইউনিয়ন,
পলিপুরাপুর, সাত নম্বর পলিপুরাপুর ইউনিয়ন, তিন নম্বর ওয়ার্ড,
সাত নম্বর পলিপুরা, তিন নম্বর ওয়ার্ড, বিরামপুর উপজেলা।
বিরামপুর থানা।
আচ্ছা
লাগবে না, নিয়ে এলে যথেষ্ট।
দর্শক আপনারা দেখছেন আমি চকিয়াপাড়া মাদ্রাসার মধ্যে এখন বর্তমান উপস্থিত আছি। আহ, মাদ্রাসার এক ছাত্রর কাছে আমি শুনবো যে এ, কখন থেকে গরুটা হলো, কখন থেকে দেখছেন গরুটা,
ফজরের নামাজ পর থেকে।
মানে কিভাবে এটা বুঝলেন যে এটা চোরাই গরু?
দেখলাম যে এখানে এসে বাঁধে থুইছে, গাছের গাছের মধ্যে বাঁধে থুইছে দড়ি দিয়ে।
হ্যাঁ,
বুঝলাম যে এটা কার গরু, কোথা থেকে এসেছে এটা।
হ্যাঁ।
তারপর থেকে ঘুরে ঘুরে।